আচ্ছা, তোমাদের মধ্যে বেশ কিছু কমেন্ট করছে, স্যার পরীক্ষা দিতে আমরা ইচ্ছুক না, বা অনেকে পরীক্ষায় দেয় না। তোমাদের উদ্দেশ্যে বলি, শোনো, এই তোমাদের কিছু বলবো না, জাস্ট একটা গল্প শোনো। সে অনেককাল আগের কথা, অনেককাল আগের কথা। এক রাজার তিনটা মেয়ে ছিল, আর কোনো ছেলে ছিল না। তো তার তিন মেয়ের মধ্যে সবচেয়ে বড় যে মেয়ে, ওই মেয়েটা একটু জল্লাদ টাইপের ছিল। বড় মেয়েটা একটু জল্লাদ টাইপের ছিল। মোটামুটি এলাকার মানুষ জানেই যে ওই মেয়েটা জল্লাদ। তার যে মেজো মেয়ে, ওই বড় মেয়েটা যতটুকু জল্লাদ, ওই মেজো মেয়ে তার চেয়ে আরো 3 গুণ জল্লাদ বেশি, বুঝতে পারছো? আর সবার চেয়ে ছোট মেয়ে, ওরা দুইজন মিলে যা জল্লাদ তার চেয়ে 50 গুণ বেশি জল্লাদ। সবাই তো জানে রাজার তিন মেয়ে, তিন মেয়ের অবস্থা খুবই খারাপ, এতটাই জল্লাদ। জল্লাদ মানে বুঝো তো, বুঝো তো জল্লাদ মানে কি? আচ্ছা, তো মেয়ে যেহেতু একটা বয়স আসলে তো বিয়ে দিতে হয়, বিবাহের একটা পর্ব থাকে। তো রাজার মেয়ে তো কি হয়েছে, বিয়ে শাদী দিতে কেটা কে আর কারে টেকায়। তো রাজা দেখলো যাকে আমার মেয়েদের বয়স হয়েছে বিয়ে, এবার বিয়ে দিতে হবে। ঘোষণা করলো যে আমার বড় মেয়েকে বিয়ে দিবে। কেউ তো সাহস করে বিয়ে করে না, কারণ জানে ও যে বাপরে বাপ জল্লাদ, ওরে বিয়ে করে আমি কেমনে সংসার করবো। তো রাজা এক পর্যায়ে দেখলো যে কেউ তো বিয়ে করবে, তো সেটা প্রস্তাব দিল যে আমার বড় মেয়েকে বিয়ে করবে আমার সম্পত্তির 25 অংশ, মানে 25 ভাগ আমি তাকে দান করে দিব, বা তার নামে আমি গিফট করে দিব। একজন লোভী লোক পাইছে, ভাবলো হায় হায় 25% দিয়ে দিবে রাজা, তো কয়েকশো বিঘার মালিক আমি হয়ে যাবো। যা জল্লাদ হলে কি হয়েছে, বিয়ে করে নিল, বিয়ে করে দিচ্ছি, খুব আলহামদুলিল্লাহ বিয়ে শাদী করে এখন আছে। সেকেন্ড মেয়ে বিয়ে দিবে, আবার দেখে না কেউ তো বিয়ে করে না, কারণ ওই যে বিয়ে দিছিল ওই বড় মেয়ে যে জল্লাদ, ও ওর জামাইকে মারে পর্যন্ত, এরকম একটা অবস্থা সবাই জেনে গেছে। মেজো মেয়েকে বিয়ে দিবে, কেউ তার বিয়ে করে না, বিয়ে করে না। সর্বশেষ ঘোষণা দিল আমার মেজো মেয়েকে যে বিয়ে করবে আমার এই জমিদারির প্রায় 50% তাকে আমি গিফট করে দেবো, মানে আমার সম্পত্তির 50% আমি তাকে গিফট করে দেবো। তো আরেকজন আসছে, সে ভাবলো যাকগে জল্লাদ দিলে কি কি আর জল্লাদ, আমি তো প্রায় 50% জমির মালিক, ঠিক আছে, জমি সম্পত্তি ভাগ নিল, বিয়ে শাদী করে আসে। ওই বউ তোর যদি সারাক্ষণ কাম করা, যত কাজকর্ম আছে সব করা। সর্বশেষ ছোট মেয়ের বিয়ে দিল, কেউ তার বিয়ে করতে চায় না। মানে ওই যে দুইজন, একজনকে মারে আরেকজন কাজ করে, একজন এই করে সেই করে, মনে হয় যে ওরাই মানে ঘরের কর্তা, বাকিরা হচ্ছে ওদের কামলা, এরকম একটা অবস্থা। সো রাজা ভাবলো হায় দুইটা মেয়েকে তো কষ্ট করে ছুটে দিছি, ছোট মেয়েটা কেমনি কি করি। পরে পরে সে ভাবলো আচ্ছা আমার তো কোনো ছেলে নাই, যা এটা ঘোষণা দিয়ে দিল যে আমার ছোট মেয়েকে যে বিবাহ করিবে আমার পুরো এই জমিদারির সবগুলো অংশ তার নামে আমি গিফট করে দেবো, মানে সে এই সম্পত্তির মালিক হয়ে সে জমিদার হয়ে যাবে। তো তারপরে কেউ সাহস করে না, না না ঠিক কেমন করে হয়, এই জমিদার বিয়ে কি করবো, যদি বউয়ের হাতে মাইর খাই, বউ যদি আমাদের উল্টো কাজ করায়, বউয়ের সাথে মারামারি হয়, হ্যান ত্যান ক্যান্টন অনেক কিছু। তো এক লোক বের হয়েছে, বের হয়ে রাজার কাছে গেছে যে রাজা সাহেব আমি আপনার সর্বকনিষ্ঠ এবং সবচেয়ে জল্লাদ মেয়েকে বিয়ে করতে চাই। রাজা বলছে ওকে, তাহলে তোমাকে আমি আমার পুরো সম্পত্তি দেবো। সে বলে না, আপনার কোনো রকমের সম্পত্তি দেওয়া লাগবে না, আমি আপনার কাছে জাস্ট 3 থেকে 4টা কন্ডিশন চাইবো, এগুলাই ফিল আপ করলে হয়ে যাবে। 3 থেকে 4টা শর্ত দিব, ওগুলো ফিল আপ করলে এনাফ, ঠিক আছে? কি কি শর্ত? সেগুলো নাম্বার 1 শর্ত, আপনার বাড়ি থেকে, আপনার এই রাজপ্রাসাদ থেকে আমার বাড়ি পর্যন্ত আপনার মেয়েকে আমি তুলে নিয়ে যাবো একটা ঘোড়ার গাড়ি দিয়ে, এবং সেই ঘোড়ার গাড়িটা, যে ঘোড়ার গাড়ির যে চাকা আছে না, চাকাটা থাকতে হবে এলোমেলো, ঠিক আছে? একটু বাঁকা চাকা, ভাঙ্গা চাকা, ঠিক আছে, ভাঙ্গা চূড়া থাকবে। আর যে ঘোড়া আমাদেরকে টাইনা নিবে, এই ঘোড়া দুটো হবে বেমারি ঘোড়া, মানে অসুস্থ ঘোড়া হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, 1 নম্বর শর্ত। সেকেন্ড শর্ত, আমরা যে রাস্তা দিয়ে যাব ওই সবচেয়ে যে বাজে যে রাস্তা আছে, একটু আঁকা বাঁকা ভাঙ্গা ছেঁড়া রাস্তা, ওই রাস্তা দিয়ে যাবো। আছে না যে এক জায়গায় এক জায়গায় গেলে বেশ করে রাস্তা থাকে, তার মধ্যে একটা ভালো রাস্তা থাকে, সবচেয়ে খারাপ রাস্তা থাকে। সে বললো আপনার প্রাসাদ থেকে আমার বাড়ি পর্যন্ত সবচেয়ে খারাপ যে রাস্তা, ওই রাস্তা দিয়ে আমি আপনার মেয়েকে ওই ঘোড়ার গাড়ি দিয়ে নিয়ে যাবো। নাম্বার 3 নম্বর শর্ত, ওই ঘোড়ার গাড়িতে আমি এবং আপনার বউ, মানে আমি এবং আপনার মেয়ে থাকবে, আর কেউ থাকবে না। সাথে আপনি আমাকে একটা অসুস্থ দুইটা হাঁস দিবেন, অসুস্থ দুইটা হাঁস দিবেন যেগুলো সারাক্ষণ পে পে করে, আর দুইটা মুরগি দিবেন, দুইটা অসুস্থ হাঁস দিবেন আর দুইটা মুরগা দিবেন যারা ক ক করে, এবং সাথে দুইটা হাঁড়ি পাতিল দিবেন। বলে ঠিক আছে, আর কি লাগবে? বলে সর্বশেষ আমাকে একটা বডি দিবে। বলে বডি দিয়ে কি করবেন? বলে দিবেন, এটা আমার শর্ত। তো রাজা ভাবলো কি বোকা রে, বলে সম্পত্তি দিলাম, সে আমাকে 4-5টা জিনিস চাইলো, সে গুড়া চাইলো, তাও অসুস্থ গুড়া চাইলো, একটা গুড়ার গাড়ি চাইলো, তাও ভাঙ্গা সিঙ্গা চাকা চাইলো, সে ভালো একটা রাস্তা চাইলো না, ভাঙ্গা সিঙ্গা রাস্তা চাইলো, তারপর নাকি সে দুইটা হাঁস মুরগ চাইলো, হাঁস দুটা অসুস্থ চাইলো, তাও দুইটা মুরগি চাইতে পারতো না, সে দুইটা মুরগা চাইছে, তাও আর সাথে কি দুইটা পাতিল চাইছে, যেটা হাত থেকে পড়লেই ভেঙে গেছে, আর সেটা বডি চাইলো। যা, আর মেয়েটার বিদায় করলেই তো হয়েছে, ঠিক আছে, বিয়ে শাদী হয়েছে। এবার সে ওই যে ঘোড়ার গাড়িতে সে জল্লাদ মেয়ে, সে আচ্ছা বলো তো নতুন যে কনে, সে যতই জল্লাদ হোক না কেন, প্রথম দিন তো নিজের একটু ফেরেস্তা ফেরেস্তাটা ভাব এটা জাহির করতে চায়, সুন্দর করে মাথায় এরকম ঘুমটা দিয়ে বসে আছে। তো ওই যে বর যে বিয়ে করে যাচ্ছে, যে ও ভাঙ্গা রাস্তায় যাচ্ছে, কথা বুঝো, ভাঙ্গা রাস্তায় যাচ্ছে, তার উপর অসুস্থ ঘোড়া, কিছুক্ষণ পর থামে, আর ভাঙ্গা রাস্তায় এরকম চাকা পড়ে এরম হয়, এরম হয়, এরম হয়, এরম হয়। তো যখন এরম এরম হয়, তখন ওই যে পাতিল দুইটা আনছে না, পাতিল দুটো লটকে রাখছে, একটার সাথে টাস টাস করে লাগে, টাস টাস করে লাগে। আর যেহেতু ভাঙ্গা রাস্তা, দুটো অসুস্থ হাঁস আছে, দুটা পে পে করে, পে পে করে, মুরগা যখন একটু হুচটকায় কু কু করে শব্দ করে, তো বৈশা আছে, তো যখন শব্দ করে মুরগা, মুরগাকে বলতেছে এই মুরগা, মানে ওই যে বর বলতেছে মুরগাকে, এই মুরগা শব্দ করবি নাহলে জানে মেরে ফেলবে। মুরগা কি আর সব বলে মানে হাইমান জিনিস না, মুরগা ক ক করছে, মুরগা ধরছে দুইটা এরকম মুইরা মারিয়া ফেলছে, মারিয়া ফেলে এটা মানে এরকম ডিল মেরে ফেলাই দিচ্ছে।
মনে ভাবে কি রে পাগল না কি লোকের সাথে আমাকে আমার বাবা বিয়ে দিল। কিছুক্ষণ পর আবার যখন হাঁস যখন পেঁপে করতেছে, হাঁস বলছে এই হাঁস খবরদার পেঁপে করবি না, বর বলতেছে। তো হাঁস তো আর এগুলো কি বুঝে, পেঁপে করছে, হাঁসকে ধইরা বডি দিয়ে দুই মানে মাথা দুই টুকরো করে ফেলছে। মেয়ে তো ভয় পেয়ে গেছে, কি রে কি শুরু করলো। এবার আবার যখন যাচ্ছে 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 তো হাড়ের দিকে তাকাইলো। কিছুক্ষণ পর গাড়ি যখন স্বাভাবিক এপাশ ওপাশ করে হাড়ি দুটো কাছাকাছি লাগে টাস টাস করে শব্দ করে। সে বলছে এই হাড়ি শব্দ করবা না, ঠিক আছে, শব্দ করলে অবস্থা খারাপ। হাড়ি কি এটা বুঝে। তো আবার যখন গাড়ি এদিক দিয়ে একটু হেঁচট খাইলো, হাড়ি দুটা লাগলো, হাড়ি দুটো আনছে, একটা একটার উপর রেখা ফাড়াই ফেলছে। রাজার কন্যা তো অবাক হয়ে গেছে, এ পাগল নাকি, কি লোক, এ বাবা আমার কার সাথে বিয়ে দিল। এসব দেখে কিন্তু মোটামুটি সে সাইজ হয়ে গেছে। আর পাশে যখন দেখছে বডি রাখা বডি, সে ভাবলো আমি যদি কিছুক্ষণ বলি তাহলে আমার গলা কাটা লাগবে। ওর যে অবস্থা, ওই হাওয়ান বা হাইমান যে ওইগুলাই সে ছাড়তেছে না, আমি কথা বলে আমার গলা কাটা লাগবে। ঠিক আছে, সুন্দর করে গেছে এরকম। আচ্ছা, তারপর বিয়ে শাদীর পর 4-5 দিন পর বিয়ে খেতে আসে না, ওই যে ফিরে খেতে আসছে না, এরকম খাওয়া দাওয়া শেষ। বছর খানেক পর রাজা তার তিন মেয়েকে একসাথে দাওয়াত করে যে তোমরা আসো, আমি সুন্দর একটা প্রোগ্রাম করবো। তিনটা মেয়ে আসছে, স্বাভাবিক তিন জামাই আসছে, তিন জামাই বসে গল্প করতেছে, কি অবস্থা আপনার দিনকাল কেমন যাচ্ছে। বড় জামাই বলতেছে আর কথা বললো না, আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল এই রাজার মেয়েকে 25% জায়গা এই লুবে বিয়ে করা। সেকেন্ড জামাই বলে আপনার তো ভুল ছিল, আমার শুধু ভুল না, এটা আমার জীবনের সবচেয়ে বড় পাপ ছিল, ওরে বিয়ে করে আমার যা অবস্থা। আর সবার ছোট জামাই ওরা বলতেছে হায় হায় আমরা তো জানি ছোট মেয়ের যে অবস্থা, আপনার তো পুরো জীবনটাই শেষ। সে বলতেছে আসলে কেমনে বুঝবো যে কার বউ কেমন, আচ্ছা ঠিক আছে এটা পরীক্ষা করে ফেলি কার বউ কার সাথে কেমন রিয়েক্ট করে বা কেমন বিহেভ করে, ঠিক আছে। তো কিভাবে পরীক্ষা করবো? ছোট যে জামাই ছিল সে বললো আমরা বড় ভাই বড় যে ওরা বললো যে আপনি আপনার ওয়াইফকে ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন যে আমরা তিনজন বসে আছি তো আমাদেরকে হালকা একটু পানি দেওয়ার জন্য, আমরা পানি খাবো। ঠিক আছে ডাক দাও। তো বড় যে সে ডাক দিছে, ওকে শুনছো কি হয়েছে, আইসা বোধ কি হয়েছে কি হয়েছে তো রাগারাগি করো, বলে আমাদের যদি একটু পানি দিতে আমরা সবাই পানি খাবো। সে বলছে কেন নিজের হাত নাই নিজেকে পানি এনে খেতে পারো না? শেষ ঠান্ডা। এবার সে সেকেন্ড বরের পাল, সেকেন্ড বর ডাক দিছে, ওকে শুনছো আমাদেরকে একটু পানি দিয়েছে। সে এসে বলে ফাইট লাইন পাইছো, তুমি আমাকে অর্ডার করো আমি পানি নিয়ে আসবো, যাও আমি এখন গোসল করবো, আমার পানি বালতিটা ভরে আসো, যাও এখনই যাও। গেল উল্টো বাস খাইল। এবার ওরা দুজন ভাবতেছে এবার তো ওরা তো আমাদের কথা শুনেছে, ও যখন পানির কথা বলবে ওর ছোট বউ তো ওরে মাইরও দিতে পারে। সে ডাক দিছে এদিকে আসো, আমরা তিনজন বসে আছি, আমাদের একটু পানি লাগবে। ওই ছোট মেয়েটা সুন্দর কইরা জগের মধ্যে পানি এনে তিনজনকে গ্লাসে পানি ডাইলা দিছে। পানি খাওয়া শেষ হওয়ার পর বলতেছে যে আপনাদের কি আর কিছু লাগবে?
কেসা লাগা মেরে মাজাক, অবস্থা তো খারাপ। পরে যে বড় এবং মেজ এই দুইজন ধরছে, যে ছোট, এই ছোট যে জামাই ধরছে, আচ্ছা বুঝতে পারলাম ও তো জঘন্য লেভেলের জল্লাদ ছিল, পরে কেমনে আপনি বশ করলেন বা কেমনে আপনি এটা মানে পুরো প্রসেসিংটা করলেন কিভাবে? তখন সে পুরো কাহিনীটা খুলে বললো, ওই যে গাড়িতে কি কি হয়েছিল। এই কাহিনীগুলো বলার পর বললো, দেখো তুমি কি দেখছো, আচ্ছা আপনি কি দেখছেন এই যে যখন হাঁড়ি পাতিল তৈরি করে, মাটির যে হাঁড়ি পাতিল যখন তৈরি করে তখন কি নরম অবস্থা তৈরি করে না, যে কাদা যখন থাকে তখন কি বিভিন্ন ধরনের শেপ দেয়, ফুল আঁকে, সবকিছু করে যখন ও নরম অবস্থায় তার যেরকম ইচ্ছা কামারে ঠিক ওই রকমই সে শেপ দেয়। ও বলতেছে আমি যখন নতুন বিয়ে করি তখনই আমি ওর শেপ দিয়েছি, ওই রকম ভাবে করে তুলছি, সেজন্য সে ওইভাবেই আমার সাথে বিয়ে করে। আমি যদি নতুন অবস্থায় শুনো শুনো বলে দেখতাম, শোনা বাবু খাইছো তাইছো ঘুমাইছো এরকম যদি করতাম, তাহলে সে আপনাদের মতো আমার মতো আপনাদের বউয়ের মতো আমার সাথে বিয়ে করবে। আমি শুরুতে এটাকে সার্চ করে বলছি। সেজন্য আমি আপনাদেরকে যেটা বলতে চাই, তোমরা যে পরীক্ষা দিচ্ছ না, নতুন অবস্থায় তোমাদেরকে যদি আমি একটু হার্ড হইতাম, তোমার সাথে একটু অন্যরকম বিহেভ করতাম, তাহলে ঠিকই পরীক্ষা দিতাম, এদিক সেদিক করতাম। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এই গল্প থেকে সুন্দর করে শিক্ষা দিয়েছে, এই যে পড়াচ্ছি এই পড়াগুলো যদি হাজমা হাজমা নরম অবস্থায় কাদা অবস্থায় যদি পড়ে ফেলো তাহলে শেষ। এগুলো শক্ত হয়ে গেলে মানে পুরাতন হয়ে গেলে আর মাথায় ঢুকবে না, ঢুকাতে গেলে এগুলো মাথায় কাজ করবে না। সেজন্য আমি বলতে চাই নরম অবস্থায় সবকিছু কিন্তু নিজের আয়ত্তে নিয়ে আসা যায়, নিয়ন্ত্রণে যায়, অর্থাৎ নতুন অবস্থায় সবকিছু নিজের করা যায়। আমি চাই তোমরা নতুন নতুন চ্যাপ্টারগুলো নতুন নতুন ভাবে পড়ে ফেলো, হাজমা হাজমা টাটকা পড়ে ফেলো, ঠিক আছে? এটা পড়লেই আশা করি বাকিগুলা ক্লিয়ার হয়ে যাবে। ওকে।